তো আমরা এখন চা খাওয়ার মাঝখানে আছি, আমরা একটা দর্শকের কাছে চলে যাব, তার রিভিউ আমরা নিব যে চাটা কেমন লাগতেছে। ভাইয়া চাটা কেমন লাগতেছে?
এখানে চাটা আসলে ভালো, বরাবরের মতো সবসময় আমি যখন শ্রীমঙ্গল অথবা সিলেট যাই সবসময় এখান থেকে চাটা খেয়ে যাওয়ার চেষ্টা করি, আসলে খুব ভালো।
জালাল ভাইয়ের টি স্টলে আপনারা যেভাবে যাবেন, এই যে এদিক হলো আপনার ঢাকার রাস্তা, আর ওই দিক হলো আপনার সিলেটের রাস্তা, আর এটা হলো ইসলামপুর বাজার, সাথে আপনার Islampur college gate, college gate এবং স্কুল মাদ্রাসা আছে একদম রাস্তার সাথে। ওই যে দেখুন বাজার, বাজারের আপনার বাম দিকে জালাল ভাইয়ের ট্রাই চা স্টল। তো ওইখান
এই দিলাম তেঁতুল, একটু কড়া হইব না। তারপর দিলাম চিনি,
আপনি বড় ভাই না ভাই, দেখলাম কালকে কি মিলে বানাইছে, কালকে দিন আগে কাঁচামরিচ দিয়া হিট দিয়া হেই বাইলে বানান
চিনি দিলাম, চিনি দিলাম।
মরিচটা সেচ্ছা, আপনার বড় ভাই যে মিলে বানাইছে।
এখন পাকা মরিচ দেখাবেন না কাঁচা মরিচ দেখাবেন? পাকা মরিচ দিয়ে দিয়ে দিলাম, মজা লাগবো। এটা হলো শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনার হ্যাঁ ধরতে হবে, একটু গরম করতে হবে।
শুকনো মরিচ পুরে নিতেছেন নাকি?
হুম, শুকনা মরিচটা একটু হালকা পুড়ে দিতেছি, যেহেতু ঠান্ডার সময় শুকনা মরিচটা দেখাইলে একটু ভালো হয়, বা কাঁচা মরিচ দেখাইলে কাঁচা মরিচ দিয়ে খাওয়া যায়। তো শুকনা মরিচের গ্রানটা ফ্লেভারটা ভালো, তাই শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপর দিলাম একটু লবণ, তারপর দিলাম একটু কাসুন্তি, তারপরে দিলাম হালকা একটু লেয়ার। এটাকে পেস্ট করতে হবে। যেমন হচ্ছে যেমন হচ্ছে একটা আচার। হুম, এখন মনে করেন এটা একটা আচার হচ্ছে।
আচার হয়েছে নাকি?
দিলাম হালকা একটু মশলা,
যে ভাই কি মশলা
এটা হলো ইরানি মশলা। তারপরে এটারে একটু গাঢ়া দিলাম, পেস্টটা লেয়ারের সাথে একটু গুঁড়া দিলাম। তারপরে এটা যাইব গা হিডে, হিডে গেলে তখন ওর যে স্বাদটা পুরোটাই হয়, কারণ ঠান্ডা ভালো লাগছে।
খাওয়া দেবো? হ্যাঁ,
দিলাম একটু হিডে, একটু লেয়ার দিয়ে দিলাম, দিলে এটা শেষ।
শেষ, হিট হওয়ার পরে চা কমপ্লিট নাকি?
এই যাওয়ার পরে চা
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। যারা সিলেট ট্যুর দেন বা সিলেট থেকে ঢাকা, চিটাগাং যেদিকেই ট্যুর দেন, আপনারা চাইলে ব্রাহ্মণবাড়িয়া ইসলামপুরে আহ, তেতুল চা সহ আরো বিভিন্ন ধরনের চা রয়েছে। তো আমি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চা খেয়েছি, তো আমার কাছে এই জায়গার চাটা আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আমি যদি সরকার হতাম তাহলে ওনার অস্কার দিতাম, কারণ আমার সব থেকে ভালো লাগছে ওনার দোকানের চাটা। ঠিকানাটা হলো ব্রাহ্মণবাড়িয়া ইসলামপুর বাজারে। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ, আহ, জালাল টি স্টল, ইসলামপুর বাজার।
এখানে কি কি ধরনের ভাই চা পাওয়া যায়?
আমার এখানে আপনার এই, মালাই চা থেকে শুরু করে বিভিন্ন রকম চা আছে, আপনার চা পাওয়া যায়, মেনু আছে ওখানে। আর বিশেষ করে বেশিরভাগই মলাই চা, তান্দুরি চা, তারপরে যে আপনার কাজু বাদাম চা, তেঁতুল চা, যেহেতু শীতের দিন তেঁতুল চাটা।
তেঁতুল চা। ভাই কোন চাটা কেমন প্রাইস এটা যদি একটু জানাইতেন।
মালাই চা পঞ্চাশ টাকা করে, তেঁতুল চা তিরিশ টাকা করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার তেঁতুল চাটা এমন একটা চা, এটা একটা চা খাইলে পরে সারাদিনের যে একটা ক্লান্তি, এই ক্লান্তিটা আর থাকে না।
ওইটা দূর হয়ে যায়।
যাদের কিন্তু মাথা ব্যথা থাকে ওই মাথা ব্যথাটা চলে যায়। হ্যাঁ, মানে এটা খুবই একটা, না খাইলে বোঝা যাবে না যে এটা কেমন বা কি আসবে, না খাইলে বোঝার মতন।
হ্যাঁ, এটাই আর কি আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যত জায়গা থেকে আমি চা খাইছি কিন্তু আমার কাছে এখানে চাটাই খুব ভালো লাগছে। আর তাছাড়া আমি আপনাদের এখানে তিন চার বছর ধরে চা খাইতেছি, আমি ইসলামপুরে লেখাপড়া করছি, এই কারণে আর কি আপনারা আমি চিনি।
আমাদের জি জি
তো আপনারা যারা আছেন ইসলামপুর বাজারে জালাল ভাই চা টি স্টল, এখানে এসে
টি স্টল,
আচ্ছা এখানে
আপনারা চাইলে এই যে দেখুন এই চাটার কালারটা দেখুন,
আচ্ছা আরেকটা বিষয় হলো আমাদের কিন্তু দুই কাপে দিছে, এটা কিন্তু ত্রিশ টাকা না, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। দুই কাপ মিলে ত্রিশ টাকা।
এক কাপ,
না আমরা নিয়েছিলাম মূলত এক কাপ, বলছিলাম পুরোটা হয়তো খাইতে পারবো না বা রং চা খাবো, অন্য একটা চা টেস্ট করবো, এই কারণে আমরা একটাকে দুই ভাগ করা হয়েছে। অনেকে আবার বলবে দাম বেশি, দাম কিন্তু মানে তুলনামূলক স্বাদ অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী দাম কম আছে, ঠিক আছে, পারফেক্ট।
আর চাটাও খুব সুস্বাদু। আপনারা চাইলে এখানে একটা চা খেতে পারবেন এসে,
দই, মাঠা, লাচ্ছি। আমার এখানে আপনার ইচ্ছা করলে ন্যাচারাল দধি আছে, মাঠা আছে, লাচ্ছি আছে, মাঠা গোল আছে, এগুলো ইচ্ছা করলে খেতে পারেন।
সবকিছুই পাওয়া যায়। হ্যাঁ না, আপনারা চাইলে এখানে আইসা খেতে পারবেন, সবগুলাই খুব কম প্রাইসে আর কি, আমার কাছে যেটা মনে হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।